বুবলু তুমি খেলো, আমি কাজ করি। পাচ্ছ না, নাগাল পাচ্ছ না ফুলটা? ও ফুলটা নাগাল পাচ্ছে না। হ্যাঁ, তুমি ফুল তুলে ফেলেছো? বাহ, ও ফুল তুলে ফেলেছে। ও ওখানে রেখেছো? আচ্ছা তাহলে খেলা করো, চলো চলো আমি নিয়ে যাচ্ছি, চলো। বলবো? আচ্ছা নাও, বসছি না, এই তো এই তো বসেছি।
নমস্কার সকলকে কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে দুটো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, একটা কম্বো রেসিপি। আজকে বানাচ্ছি একদম নতুন ধরনের একটা আলুর দম, আর সাথে থাকছে নানপুরি। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, একদম নিরামিষ। আজকে যে রেসিপিগুলো বানাচ্ছি পুরো নিরামিষ। চলো বুবলু রান্না শুরু করে দিই, চলো। থাক থাক থাক, মশলা রোদে দিয়েছি, থাক থাক মশলা থাক রোদে বাবা, ওটা রোদে রোদে দিয়েছি তো, এখনো রোদ রোদ খাইনি, দিয়ে রেখে দাও রেখে দাও, সব নষ্ট করো না, মায়ের মশলা তো মা রান্না করবে তো নিয়ে। তো তোমাকে আমি একটা দিচ্ছি, দাও দেখি তোমার হাতে কি দিয়েছো দেখি। আমি একটা অন্য দিচ্ছি, অন্য।
আমি বুবা।
আমি পুপা ঝুঁকে গেলে বাবা,
হ্যাঁ বলছি।
ও পুপা, আমি পুপা। উফ উফ উফ, থাক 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 থাক, হাওয়া দিচ্ছে এখানে, চলো চলো চলো। খেলে দাঁতে পোকা হবে, আবার খাবো খাবো করে।
খাবো।
ওম করতে নেই মা।
আজকে রান্নার জন্য এরকম ছোট ছোট সাইজের আলু লাগবে, নতুন আলু ছাড়াতে হবে না, এরকম রগড়ালি হয়ে যাবে। এই হরি নাম তুমি গাইবে কবে, ওই গানগুলো হলে খুব ভালো লাগে, গান শুনতে শুনতে কাজ করতে পারি।
নমস্কার। আটা নানা কাছে এসেছি, ব্যানানা গাছে।
সব কিছু গুছিয়ে নিয়ে বসে পড়েছি, আর মা তো ওদিকে আলু ছাড়াচ্ছেন। আজকে গোটা গোটা আলুর দম হবে, যে ছোট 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 সাইজে যে গোটা আলুগুলো হয় সেই আলুর দম হবে। আর এদিকে আমি ময়দাটা আগে মেখে নেব। 500 গ্রাম ময়দা নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিনিকে গুঁড়িয়ে 1 চামচ দিয়েছি, চিনি গুঁড়োটা দিলে না তাড়াতাড়ি ময়দার সাথে মিশে যায়। বেকিং সোডা, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। 500 ময়দার পরিমাণ অনুযায়ী আমি সব কিছু দিয়েছি। ময়দার পরিমাণটা বেশি নিলে আর বাকি জিনিসগুলোর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল।
সাদা তেল আমি 3 চামচ দিয়েছি। সাদা তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এখানে আমি নিয়েছি টক দই। এখানে টোটাল 400 গ্রাম টক দই আছে। তো আমার আলুর দমে তো একটু টক দই লাগবে। আমি 300 গ্রাম টক দই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। 500 ময়দাতে 300 গ্রাম টক দই। টক দইটা কিন্তু নর্মাল টেম্পারেচারের হওয়া চাই, খুব যেন ঠান্ডা না হয়। ফ্রিজ থেকে বার করে সাথে সাথে যেন ব্যবহার করবেন না। প্রথমে টক দই দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। এবার অল্প পরিমাণে একটু জল দিচ্ছি। ময়দাটা খুব ভালো করে মেখে নিয়েছি। একটু হাতের মধ্যে সাদা তেল নিয়ে এবার চারপাশে ভালো করে লাগিয়ে দেবো ডোটার মধ্যে। এবার ঢাকা দিয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবছরে নতুন আলু দিয়ে আজকে দমটা হচ্ছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আলু ভেজে নেব। আলুগুলোকে আমি মিনিট 5 ভেজে নিয়েছি। দেখুন আলুর গায়ে হালকা কালার চলে এসেছে। এবার তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী আর একটুখানি সাজিরে, আদা, কাঁচা লঙ্কা বাটা।
একটু লবণ দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিচ্ছি। মশলাটা 2 মিনিট কষিয়ে নিয়ে আমি উনান থেকে নামিয়ে নিয়েছি, কারণ উনানের জালটা তো আমি কমাতে পারবো না, তাই কড়াটা নামিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাদাম বাটা, সাথে দিচ্ছি টক দই। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি উনানে বসিয়ে দিচ্ছি। আপনারা যদি গ্যাস ওভেনে করেন গ্যাসটাকে একদম সিম করে দেবেন, তারপরেতে টক দই, কাজু বাদাম, পোস্ত বাটাটা দেবেন, তাহলে কিন্তু এটা কেটে যাবে না, খুব ভালোভাবে মিশে যাবে। দিচ্ছি একটু চিনি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে এসেছে। এবার আমি ভাজা আলু দিয়ে দিচ্ছি। তো এরকম কষাতে কষাতে আমি এই খুন্তির কোনটা দিয়ে একটুখানি এইভাবে দাগ দাগ করে দেবো আলুর মধ্যে, যাতে মশলাটা ভিতরে চারিদিকে যায় ভালোভাবে। তো অল্প অল্প করে করে দিতে হবে, নাহলে আলুটা ভেঙে যাবে। এটা যেহেতু গোটা গোটা আলুর দম হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো, একটু কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, একটু কসৌরি মেথি হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এতে এখনো একটা জিনিস দেওয়ার আছে, আগে কড়াটা নামাই। আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ বাটার, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোলমরিচকে একটু ভেঙে ভেঙে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা, একটু আদাকে এরকম সরু সরু করে কুচিয়ে নিয়েছি, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এবার এটা আমি এই দমের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে মিশিয়ে দেব। ময়দাটা মেখে 1 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা হয়ে গেছে। ময়দাটা কতটা ফুলে উঠেছে দেখুন। আর একটুখানি আমি হাত দিয়ে থেসে নেব। বেলার জন্য পিসিমা চলে এসেছে। কি করছে গো বুবলু ফুলু স্যার?
ওই তো খাইয়ে দিলুম, বড়টাই এলো।
এটা একটু মোটা মোটা বেলা হবে।
হুম, বড়টাই এলো, এসে কলা খাইয়ে দিলুম, লেবুর রস করে দিলুম, খেলো, খেয়ে বসে আছে, ভাত খাবে।
আজকে টিফিনে ছুটি হয়ে গেছে, শনিবার।
হুম, হ্যাঁ, আজকে তো শনিবার, তরকারি হয় না বলে বসে আছে।
এরকম একটু বড় বড় লেচি কাটতে হবে, কারণ নানপুরি একটু মোটা মোটা হয়।
তেল বসিয়ে দাও।
আর উনুনটাতে যেই দিচ্ছে এবার জোর ধরে যাচ্ছে,
এখন শুকনো কাঠটা খড়খড় করে জ্বলে যাচ্ছে।
কোনো জোর। আর হাওয়া দিচ্ছে প্রচুর আজকে দেখুন। তেলটা ঠিকঠাক এসেছে কিনা একটু চেক করছি, অল্প একটুখানি ময়দা দিয়ে। উঠে গেছে দেখুন ভেসে।
ভালো হয়ে গেছে তেল।
এবারে একটা একটা করে ভেজে নেব। পিসিমা একটু বাড়িয়ে বাড়িয়ে করুন, এমনি টেনে ছোট হয়ে যাচ্ছে।
হুম
দেখুন পিসিমা ফুলেছে দেখুন,
হুম, বাহ কি সুন্দর ফুলেছে। আর তেলে দিলে হবে না।
প্রত্যেকটা একবারে ব্যাঙের মতো ফুলে উঠছে।
আর রান্না কেমন হয়েছে সেটা টেস্ট করার জন্য আমি আর পিসিমা দুজনে বসে পড়েছি।
খুব নরম হয়েছে বলো?
আমি যেহেতু রান্না করেছি তাই আমি কিছু বলবো না, যা বলার পিসিমাই বলবেন।
খুব সুন্দর নরম হয়েছে, খেতেও ভালো হয়েছে, আলুর দমটাও ভালো হয়েছে,
নরম হয়েছে? আলুটা পুরো ভাঙছে হাতে করে, পুরো গলে যাচ্ছে,
টেস্ট হয়েছে।
দেখে মনে হচ্ছে গোটা গোটা। নানপুরির ভিতরটা দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে, একটুখানি হাত দিয়েই যে সঙ্গে সঙ্গে ছিঁড়ে যাচ্ছে।
কৃষ্ণা উপোস হলে এরম বাড়িতে করবে।
সামনে শিবরাত্রির ব্রত আছে, তার জন্য এটা স্পেশাল বানিয়েছি, বন্ধুদের দেখিয়ে দিলাম, বাড়িতে সবাই বানাবে।
ও।